তো আমাদের সাধারণত যারা দেহাত্ম বুদ্ধি সম্পন্ন, আমরা এই জগতে আমি আমার করে জীবন অতিবাহিত করি, ধন, উচ্চ পদ, কি রূপ, অনেক কিছু লাভ করার জন্য লালায়িত আমরা। তো এই যখন কোনো কিছু হারিয়ে যায় আমাদের মনটা দুঃখ হয়ে যায়, বিচলিত হয়ে পড়ি, কেউ সুইসাইড করে, তাই না? তো কিন্তু বলি মহারাজ ভগবত ভক্তি লাভ করেছে। ভগবানের ভক্তরা কত স্থিতপ্রজ্ঞ, হ্যাঁ, তারা সুখেও ভগবানকে ভুলে না, দুঃখেও ভগবানকে ভুলেন না। এত কিছু বিপদ হওয়া সত্ত্বেও ভগবানের কাছে সে আত্মসমর্পণ করেছে। আর সেই আত্মসমর্পণ করেছিলেন বলেই কোনো প্রতিবাদ করেননি। তার সৈন্যরা যখন ভগবানের বিরুদ্ধে যুদ্ধ করেছিল, বরং বলি মহারাজ বাধা দিয়েছিলেন যুদ্ধ না করার জন্য। আর তিনি পূর্ণভাবে আত্মসমর্পণ করেছিলেন বলেই ভগবান তাকে সুতল লোকে স্থান দিয়েছেন। এবং যে লোক হচ্ছে দেবতাদের স্বর্গের মতো উন্নত, এবং এরপরে যে রাজা ইয়ে হবে স্বর্গের রাজা, এই বলি মহারাজ এই পদ দিয়েছেন। তো আপাতত ভক্তরা এই সহ্য করেছিলেন বলি মহারাজ, তাই সব কিছু লাভ করেছে। ধন ঐশ্বর্য তো এসেছে, চরমে ভগবানের শ্রীপাদপদ্ম পেয়েছে, যেটা সমস্ত ভক্তদের বাঞ্ছিত জিনিস, সেইটাই লাভ করেছেন। ভগবানের চরণ ওনার মস্তকে স্থাপন হয়েছে। তো এইভাবে আমাদের জীবনে অনেক বিপদ আসতে পারে, অনেক সমস্যা আসতে পারে, অনেক ঝড় আসতে পারে ভক্তদের জীবনে, কিন্তু এই মহাজন চরিত্র থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত যে আমাদের কিভাবে ভগবানের চরণে আত্মসমর্পণ করতে হয়। এবং ভগবান যখন যা করছে, অবশ্য রক্ষিবে কৃষ্ণ বিশ্বাস পালন, ভক্তদের জয় সবসময় হবে, যদিও আপাতত কিছু প্রবলেম, কিন্তু চরমে জয় হবে কাদের? ভক্তদের জয় হবে। ইতিহাস তার প্রমাণ। যেমন প্রহ্লাদ মহারাজ, তার দৃঢ়তা ছিল যে অবশ্য রক্ষিবে কৃষ্ণ বিশ্বাস পালন। সেই বিশ্বাস ছিল বলেই তার বাবা এত বাধা দিয়েছে, এত অত্যাচার করেছে, মেরে দেওয়ার জন্য কত চেষ্টা করেছে, কিন্তু চরমে কার জয় হয়েছে? এই প্রহ্লাদেরই জয় হয়েছে। জয় নৃসিংহদেব ভগবান কি জয়।
তো ভক্তদের জয় হবে। আর এই বলি মহারাজ হচ্ছে প্রহ্লাদ মহারাজের নাতি, এবং তার কৃপা, তার শিক্ষা তিনি গ্রহণ করেছেন, যার ফলে তার এত বিপদ আসা সত্ত্বেও তিনি স্থিতপ্রজ্ঞ ধীর ছিলেন। পাণ্ডবদের কথা চিন্তা করুন, পাণ্ডবরা ভগবানের ভক্ত ছিলেন, তাদেরকে বনবাসে তার অন্যায়ভাবে সবকিছু নিয়ে নেওয়া হয়েছে, কপট পাশা খেলায় তার সবকিছু ধন সম্পত্তি নিয়ে নেওয়া হয়েছে, তার স্ত্রীকে অপমান করা হয়েছে, তাকে বনে বনে ঘুরে বেড়াতে হয়েছে কত বছর? হ্যাঁ, তেরো বছর। বারো বছর বনবাস, এক বছর অজ্ঞাতবাস। তবুও তারা বিচলিত হয়নি। আমাদের যদি একবেলা প্রসাদ বন্ধ হয়ে যায় অনেক টেনশন এসে যাবে, তাই নাকি? একটা যদি উচ্চ পদ থেকে পথ চলে যায় তাহলে কি যে অবস্থা হবে, মাথা খারাপ হয়ে যাবে। কি আমাদের শরীরটা একটু যখন খারাপ হয়ে যাচ্ছে আমরা বিচলিত হয়ে যাচ্ছি। হ্যাঁ, একটু মুখে ব্রণ হয়ে গেলে কতবার আয়নাতে দেখছি ব্রণটা কবে ভালো হবে, তাই না? বিচলিত হয়ে যাচ্ছে এইভাবে এই পথ নিয়ে। তো পাণ্ডব পাণ্ডবরা তারা বনবাসে এত বছর ঘুরে বেরিয়েছে, তবুও বিচলিত হয়নি, এবং চরমে কার জয় হয়েছে? পাণ্ডবদের জয় হয়েছে। এই কলিযুগে চিন্তা করুন, হরিদাস ঠাকুরকে মেরে দেওয়ার জন্য কত চেষ্টা করেছে, বাইশ বাজারে পিটিয়েছে, কিন্তু খণ্ড খণ্ড হয় যদি মোর দেহ প্রাণ, তথাপি নাম ছাড়িব এ মধুর হরিনাম। কাজী বলছে তুমি হরিনাম ছেড়ে দাও, তোমাকে একটা পরগনা দিয়ে দেবো, তোমাকে উচ্চ পদ দিয়ে দেবো, সব কিছু দিয়ে দেবো। তা সত্ত্বেও হরিনাম ছাড়েনি, বাইশ বাজারে পিটিয়েছে, তবুও হরিনাম ছাড়েনি। চরমে কার জয় হয়েছে? এই হরিদাস ঠাকুরেরই জয় হয়েছে, তাই না? এই প্রভুপাদের কথা চিন্তা করুন, আজ থেকে চল্লিশ বছর আগে প্রভুপাদ যখন রাশিয়াতে গেছিলেন, মাত্র তিন দিন রাশিয়াতে গেছিলেন, দিয়ে একটা যুবক ছেলেকে ভক্ত বানিয়ে এসেছিলেন। তারপর সেখানে তিনি প্রচার করেন, অনেক ভক্ত হয়। তখন রাশিয়া ছিল কমিউনিস্ট, যারা হরি ভজন করবে, ভগবানকে বিশ্বাস করবে, গুলি করে মেরে দিত। আমাদের ইস্কনের বহু ভক্তকে গুলি করে মেরে মেরে দিয়েছে, জেলে ঢুকিয়ে দিয়েছে, কত অত্যাচার করেছে। ওই জেলের ভিতরে পাউরুটি খেতে দিত, ওইগুলোকে ডেলা করে তারা হরিনাম জপ করত গুটি বানিয়ে।
একটা মাতাজি গর্ভবতী ছিলেন, সেই জেলের ভিতরেই বাচ্চা হয়, তারপরে সেই বাচ্চাটা মারা যায়। তারপরে রাষ্ট্রসংঘ থেকে রাশিয়ান সরকারকে চাপ দেয় এবং ধর্ম প্রচার অনুমোদিত হয়। এখন রাশিয়ায় কত ভক্ত, তাই না? আমাদের এখানে যখন নবদ্বীপ মণ্ডল পরিক্রমা হয়, রাশিয়ানদের জন্য একটা টিম করতে হয়, কত ভক্ত হয়ে গেছে। তো কাদের জয় হলো? অসুরদের জয় হলো না ভক্তদের জয় হলো? সবসময় ভক্তদের জয় হবে। তাই আমাদের জীবনে যত বাধা আসুক না কেন, যদি কেউ ভগবানের চরণে আত্মসমর্পণ করে তার জয় হবেই। শ্রীল প্রভুপাদের জীবনে দেখুন, প্রভুপাদ তিনি উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়েছিলেন এবং তিনি ওষুধের ব্যবসা করতেন, প্রতিষ্ঠিত ছিলেন, সব কিছু ছিলেন, কিন্তু ভগবানের ভক্ত ছিলেন তিনি। তো যেখানেই যেতেন ভক্তি জীবন যাপন করতেন, কিছুতেই শিথিলতা করতেন না। জয় শ্রী শ্রী রাধা মাধব কি জয়। তো প্রভুপাদ ওষুধের ব্যবসা করতেন, যেখানেই যেতেন তিনি এই ভক্তি জীবন যাপন করতেন। তিনি ঝাঁসিতে গেছিলেন, ঝাঁসিতে সেখানে প্রথম এই ইস্কন করার আগে লিগ অব the devotee করেছিলেন। সেখানে একটা ঘর পেয়েছিলেন, ওইখানে তিনি এইটা শুরু করেছিলেন। যুবক ছেলেরা আসতে থাকে, আর সেখানকার যে রাজ্যপালের ছেলে ও এসে এই হরে কৃষ্ণ দলে যোগ দিতে থাকে প্রভুপাদে। তখন তার স্ত্রী রেগে যায় যে আমার ছেলে ভক্ত হয়ে যাবে, কারণ এই জগতে মদ খাক, জুয়া খেলুক, উল্টাপাল্টা করুক, কোনো বাবা মার চিন্তা ততটা নেই, কিন্তু ভক্ত হলেই অনেক চিন্তা, টেনশন, তাই না? এ কলি হচ্ছে বিপরীত। তো তখন প্রভুপাদকে ওই ঘরটা দেওয়ার জন্য পাঁচ হাজার টাকা চাওয়া হয়। প্রভুপাদ তখন বাড়ি আসেন কলকাতায় যে পাঁচ হাজার টাকা ম্যানেজ করার জন্য। যে টাকা নিয়ে যখন ফিরে যান, সেখানে ওই রাজ্যপালের স্ত্রী সেই বাড়ি নিয়ে সেখানে মহিলা সমিতি করে দিয়েছে। প্রভুপাদ খুব দুঃখী হলেন যে এরকম বাধা। তারপর ওই ঝাঁসিতে থাকা অবস্থায় তিনি একটা টেলিগ্রাম পেলেন যে এলাহাবাদে যে ওনার ওষুধ ফ্যাক্টরি ছিল তার কর্মচারীরা সব চুরি টুরি করে নিয়ে চলে গেছে সব। তখন ওই চিঠিটা পেয়ে তিনি হাসছিলেন, হেসে তিনি ভাগবতমের একটা শ্লোক বলেছিলেন, যস্যাহং অনুগৃহ্ণামি হরিষ্যে তদ্ধনং শনৈ তস্য এনং তজেন্তস্য স্বজনং দুঃখ দুঃখিতম।
তো সেই উনি প্রভুপাদ যে বাড়িতে থাকতেন, একটা ডাক্তারের বাড়ি, মিস্টার মিশ্র, ওনার বাড়িতে থাকতেন। প্রভুপাদের সব জিনিসপত্র এখনও ওনার বাড়িতে আছে, ওনার হারমোনিয়াম জিনিসপত্র সব উনি জানি না, আমি উনিশশো ছিয়ানব্বই সালে আমরা গেছিলাম ওনাদের বাড়িতে ঝাঁসিতে, তখন দেখে দর্শন করে এসেছিলাম। তো এখন জানি না সেই ডাক্তার আছেন কিনা, বয়স হয়েছিল নিশ্চয়ই। তো সেখানে সেই ডাক্তার জিজ্ঞাসা করছিল, আরে স্বামীজি, হ্যাঁ তখন স্বামীজি হয়নি, তখন তো গৃহস্থ। তো বলছে, আরে আপনি কি কি পড়ছেন, হাসছেন কেন? বলছে, এলাহাবাদে আমার সব দোকান টোকান চুরি, সব ফ্যাক্টরি চুরি হয়ে গেছে, জিনিসপত্র নিয়ে কর্মচারীরা সব চলে গেছে। কি আপনার এত বড় বিপদ হয়েছে আর আপনি হাসছেন? বলছে, হ্যাঁ, ভগবান আমাকে কৃপা করেছেন, এখন আমি পূর্ণভাবে ভগবানের সেবায় নিযুক্ত হতে পারবো। তো দেখুন, তারপরে সেখান থেকে যখন বাড়িতে এলেন, বাড়িতে আবার একটা অঘটন ঘটে গেল। তা এসে নিজে ইংরেজিতে ট্রান্সলেশন করেছিলেন পাণ্ডুলিপি ভাগবতমের, ছাপাবেন, আর খুঁজে পাচ্ছে না। তার স্ত্রী কি করেছে, ওই ফেরিওয়ালা এসেছিল, বিক্রি করে দিয়েছে। আর এইটা শুনে প্রভুপাদ রেগে গেলেন, কি করেছো, তোমার কি দরকার ছিল? না ওই কি চা বিস্কুট কিনেছে নাকি এগুলো। তার কারণ না, প্রভুপাদের স্ত্রী চা খেতেন। তো প্রভুপাদ অনেকবার নিষেধ করেছেন, চা ছাড়েননি। তাই তিনি বলেছিলেন যে আজকে তোমাকে একটা ডিসিশন নিতে হবে, হয় চাকে চা ছাড়তে হবে, না হয় আমাকে ছাড়তে হবে। তখন তার স্ত্রী বলেছিলেন, আমি চা ছাড়তে পারবো না। তাই সেই দিনই প্রভুপাদ গৃহত্যাগ করেছিলেন এবং তারপরে বৃন্দাবনে গেলেন। সেখানে পরে অনেকদিন পরে সন্ন্যাস নিলেন। কবর্দক অবস্থায় তিনি বিদেশে গেলেন। বৃন্দাবনে হ্যাঁ তিনি লিখেছেন যে অর্থ নাই বলে সব বন্ধু বান্ধবরা আমাকে ছেড়েছে, আত্মীয় স্বজন, হ্যাঁ দুঃখ হয় হাসি পায়, একা বসে হাসি, মায়ার সংসার এই কাকে ভালোবাসি। যখন আপনার টাকা থাকবে না, যখন আপনার রূপ থাকবে না, যখন আপনার বার্ধক্য এসে যাবে, সবাই একে একে সব কেটে পড়বে। বিপদের দিনে কেউ আপনার সঙ্গে থাকবে না, আপনার স্ত্রী থাকবে না, আত্মীয় স্বজন থাকবে না, হ্যাঁ বন্ধু বান্ধব থাকবে না, কেউ থাকবে না। কিন্তু একজন থাকবে, তিনি হচ্ছেন সুহৃদং সর্বভূতানাম, সকলের সুহৃদ তিনি হচ্ছেন কৃষ্ণ। সে আপনার সময় সঙ্গে থাকবেন সবসময়।
তাকে আপনি ভালোবাসুন না ভালোবাসুন, তার আপনি ভজনা করুন আর না করুন, তিনি সবসময় আমাদের আলো দিচ্ছেন, জল দিচ্ছেন, বাতাস দিচ্ছেন, আহার দিচ্ছেন, সব কিছু দিয়ে যাচ্ছেন। তিনি সকলের সহিত। কিন্তু দুঃখের বিষয়, আমরা তাকে ভুলে অন্য অসত্যের হ্যাঁ অসত্যের সত্য করে মানছি, আর কৃষ্ণকে ভুলে আমরা অন্য কিছু সম্পর্ক গড়ে তুলছি। তো এইভাবে আছি। তো প্রভুপাদ পূর্ণভাবে ভগবানের চরণে আত্মসমর্পণ করেছিলেন বলেই তার আপাতত ধন সম্পত্তি দোকানপাট সব চুরি হয়ে গেছিল, কিন্তু এখন প্রভুপাদের কিছু অভাব আছে? আর প্রভুপাদের এই সব দোকান টোকান যদি না চুরি হতো, আজকে আমরা এত আনন্দে থাকতে পারতাম না। প্রভুপাদ ইস্কন করতেন না, আর আমরা ইস্কনে যুক্ত হতে পারতাম না। জয় প্রভুপাদ কেই যায়। তো সেই রকম আপাতত দৃষ্টিতে আমাদের কোনো খারাপ বা কোনো বিপদ হলেও সেটা ভগবানের কৃপা হিসাবে জানতে হবে। ভগবান যখন যা করে মঙ্গলের জন্য এবং পূর্ণভাবে আত্মসমর্পণ করে, যেরকম বলি মহারাজ সে ভগবানের চরণে আত্মসমর্পণ করেছেন, প্রহ্লাদ মহারাজ ভগবানের চরণে আত্মসমর্পণ করেছেন, হরিদাস ঠাকুর মহাপ্রভুর চরণে আত্মসমর্পণ করেছেন, তাই না? প্রভুপাদ কীভাবে আত্মসমর্পণ করেছেন, যার ফলে তিনি এই কৃষ্ণ ভাবনামৃত আস্বাদন করেছেন এবং আজকে আমাদের মতো বদ্ধ জীবরা তার সোসাইটিতে যুক্ত হয়ে আনন্দ লাভ করতে পারছি, কৃষ্ণ ভক্তি লাভ করতে পারছি। নিতাই গৌর প্রেমানন্দে। তো এই আত্মসমর্পণটা হচ্ছে নিরাপদ। তোমার তোমার সেবায় দুঃখ হয় যত, সে হতো পরম সুখ, তাই না? আত্মসমর্পণ তোয়া পদে করি হইনু পরম সুখী। যখন কেউ পূর্ণভাবে ভগবানের চরণে, মহাপ্রভুর চরণে, গুরুদেবের চরণে, অথরিটির চরণে আত্মসমর্পণ করবে, তার আর কোনো টেনশন নেই, তখন সে সুখী হবে। কিন্তু আমরা ভগবানের চরণে বা গুরুদেবের চরণে, অথরিটির চরণে আত্মসমর্পণ করতে চাই না, নিজের কিছু বুদ্ধি খাটাতে চাই, নিজে স্বতন্ত্রভাবে কিছু করতে চাই, তখন সেটাই হবে আমাদের দুঃখের কারণ। আর যখন কেউ পূর্ণভাবে ভগবানের চরণে আত্মসমর্পণ করবে, সেটাই হবে তার মঙ্গলের কারণ, আনন্দের কারণ।
তো একটা গাভী ছিল, তার মালিক তাকে বেঁধে রাখতো। তা একদিন মাঝে মাঝে ছাড়া পেত। যেরকম অনেক সময় আমাদের অথরিটির কথা মতো চলতে হয়, এটা আমাদের চলতে ইচ্ছা করে না, অনেক সময় বিদ্রোহী, মনটা বিদ্রোহী হয়ে ওঠে। আবার এটা ভালো লাগে না, আমি স্বাধীনভাবে থাকলে মনে হয় ভালো হতো মনে হয়। তো গাভীটাকে তার মালিক বেঁধে রাখতো, তো মাঝে মাঝে ছাড়তো। তো একদিন ঘাস খেতে খেতে একটা বনে গেছে। বনে ঘাস খেতে খেতে বনের ভিতরে একটা পুকুর ছিল, ও জল শুকনো হয়ে গেছে কিন্তু কাদা আছে, তার উপরে ঘাস হয়ে গেছে। এই ঘাস খেতে নেমে ও কি গেছে, কাদার ভিতরে গাঁথা হয়ে গেছে, আর উঠতে পারছে না। হাম্বা হাম্বা ডাক দিচ্ছে। এই দেখে বন থেকে একটা বাঘ বেরিয়ে হা হা দেখছে, খুব তো আমার খুব সুন্দর খাদ্য, একটা আনন্দে একদম ঝাঁপ দিয়ে দিয়েছে। আর যেই ঝাঁপ দিয়ে দিয়েছে সেই গাভীটার একটু দূরেই ও গাঁথা হয়ে গেছে কাদাতে, আর এগোতে পারছে না। তখন দুজনের কথা আছে, তুই কোথায় থাকিস? আমি এই তো গ্রামে থাকি, এ করি। বলে দেখ তোকে তো বেঁধে রাখে, তুই পরাধীন, দেখ আমি কত স্বাধীন, আমি যে ইচ্ছা করলে যেখানে খুশি যেতে পারি, যা খুশি করতে পারি, কিন্তু তুই হচ্ছিস পরাধীন, তোকে সবসময় কারোর অধীনে থাকতে হয়। তখন সে আর কি বলবে, ঠিক আছে, হ্যাঁ তো আমার তো প্রভু আছে, কিন্তু তোমার তো কোনো প্রভু নেই, দেখো কি অবস্থা হবে তোমার। তো একটু পরে সে মালিক সে খুঁজতে খুঁজতে বেরিয়েছে, গাভীটা ঘরে ফিরে নি বেলে। আর বনের দিকে যেতেই হাম্বা হাম্বার ডাক শুনে সেখানে যখন গেছে, দেখছে একটা দূরেই একটা বাঘ হাঁ করে আছে, ও খাবে বলে মুখ নাড়ছে কিন্তু খেতে পাচ্ছে না। তখন মালিক কি করলো, বাড়ি ফিরে গিয়ে লোকজনকে নিয়ে লাঠি সোটা নিয়ে এসে কি গেল, দুমদাম করে পিটিয়ে বাঘটাকে মেরে ফেললো আর গাভীটাকে ধরে তুলে নিয়ে চলে গেল। তো এইটা হচ্ছে যে যখন কারোর প্রভু থাকবে, প্রভু তাকে রক্ষা করবে, যার প্রভু নেই সে রক্ষা করতে, তার কপালে দুঃখ আছে। সেই রকম নিরাপদ হচ্ছে এই আত্মসমর্পণ। বলি মহারাজ যেরকম ভগবানের চরণে আত্মসমর্পণ করেছে, সেরকম আমরা যখন পূর্ণভাবে ভগবানের কৃপার উপরে নির্ভর করে থাকব, গুরু গৌরাঙ্গের কৃপার উপরে নির্ভর করে থাকব, সেটাই হচ্ছে নিরাপদ। যদিও অনেক সময় আমাদের রোগ ব্যাধি হয়, ভক্ত হলে রোগ ব্যাধি হয়, কষ্ট হয়, তো কেউ বলতে পারে এ ও এ ভক্ত হয়েছে রোগ ব্যাধি হয়েছে। বাইরের লোক তো হামেশাই বলে ভক্তদের কেন রোগ ব্যাধি হবে, ভক্ত হলে তো।
তো মা এই JAGANNATH লীলায় JAGANNATH-এর একজন বন্ধু ছিল, তার নাম রঘু বলে একজন বন্ধু ছিল। তো রঘু সে JAGANNATH-এর সঙ্গে খেলা করত এবং পুরীতে থাকতেন এই রঘু। তো একদিন কি হয়েছে না, রঘুর ওই পাতলা পায়খানা হচ্ছে, এমন পেটের অসুখ হয়েছে, সে পায়খানা করতে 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 অসাড় হয়ে অজ্ঞান হয়ে গেছে। আর অনেকক্ষণ পরে যখন জ্ঞান ফিরে দেখছে স্বয়ং JAGANNATH এসে তার সে ময়লা পরিষ্কার করছে, তার গায়ে চন্দন লেপে দিচ্ছে, তার ড্রেস পাল্টে দিচ্ছে, সব কিছু করছে। তো রঘুর সঙ্গে তো JAGANNATH-এর সবসময় কথা হয়, লীলা হয়। তখন বলছে, আরে JAGANNATH, তুমি এইসব তুচ্ছ কাজ করছো আমার? তুমি তো পরমেশ্বর ভগবান, সর্বশক্তিমান, সমস্ত কারণের মূল কারণ। তুমি তো ইচ্ছা করলে আমার রোগটা ভালো করে দিতে পারতে, কিন্তু আমার রোগ ভালো না করে আমার ময়লা পরিষ্কার করছো। তো তখন JAGANNATH বলছেন, হ্যাঁ, আমি ইচ্ছা করলে তোমার রোগ ভালো করে দিতে পারতাম, কিন্তু আসলে তোমাকে আমি খুব ভালোবাসি, তো ভক্তের সেবা করে আমি খুব আনন্দ পাই। আর শুধু তাই নয়, তোমাকে আমি খুব ভালোবাসি, তাই আমার কাছে তোমাকে নিয়ে যাব, সেই জন্য একটু রোগ ব্যাধি দিয়ে তোমার যে পূর্ব পূর্ব সব প্রারব্ধ অপ্রারব্ধ যত কর্মফল আছে সেসব খণ্ডন করে দিচ্ছি এখানে, দিয়ে তোমাকে আমার কাছে নিয়ে যাব। তো ভক্তদেরও এগুলো হলেও কখনো বিচলিত হওয়া উচিত নয়, জানতে হবে ভগবানের কৃপা। আমরা পূর্ব পূর্ব জন্মে কত পাপ করেছি, কত কিছু করেছি তার ঠিক নেই। তো এই জন্মে ভগবান আমাদের সামান্য একটু দুঃখ কষ্ট দিয়ে সেগুলোকে আমাকে সারিয়ে দিচ্ছে। তো আমরা এই বিপদেও সুখে দুঃখে ভুলো না কো বদনে হরিনাম। সুখ সুখেও ভগবানকে ভুলতে নেই আর দুঃখেও ভগবানকে ভুলতে নেই, তখন ভগবান কৃপা করবেন। প্রভুপাদ এক জায়গায় উদাহরণ দিয়েছেন, যেরকম মা তার বাচ্চার মঙ্গলের জন্য অনেক সময় মারে। মা কি পাড়ার অন্য ছেলেকে মারতে যায়? যায় না। তার ছেলেকে কেন শাসন করে? না তার মঙ্গলের জন্য। ঠিক সেরকম যখন মা মারে তখন বাচ্চা কান্না করে, কিন্তু কান্না করলেও মাকে গিয়ে আবার জড়িয়ে ধরে।
তখন মা আর উপায় না পেয়ে কি করে তাকে কুলে তুলে নেয়। ঠিক সেরকম ভক্তদের জীবনে যতই বিপদ আসুক না কেন, যত সমস্যা আসুক না কেন, সে যদি ভগবানকে, ভগবানের চরণ না ছাড়ে, তাহলে একদিন না একদিন ভগবান তাকে কোলে তুলে দেবে। নিতাই গৌর প্রেমানন্দে হরে। জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি, শ্রী শ্রী রাধা মাধব কি, সমবেত ভক্তবৃন্দ কি, নিতাই গৌর প্রেমানন্দে হরে।